বন্ধুরা বন্ধুরা আজকে বরবেচুনির সঙ্গে আমার দেখা হয়েছে। আজকে না, ভিডিওটা তো আমি আজকে করছি, কালকে আমার বরবেচুনির সঙ্গে দেখা হয়েছে সুপার মার্কেটে, বুঝতে পেরেছো? বরবেচুনি নাকি শেরুকে রেখে বাড়ি থেকে বেরোই না, মার্কেটে কেনাকাটা করতে এসেছিল তার নিজের প্রয়োজনীয় কিছু জিনিসপত্র। মার্কেটটা তো বিশাল মার্কেট, বুঝতে পেরেছো? আর পাইকারি, ওখানে সব হোলসেলার, মানে সব শুধু হোলসেল নয়, মানে সব পাইকারি রেটে খুচরো খুচরো হোলসেলার সব বিশাল বিশাল, মানে ওখান থেকে অনেক দূর দূর থেকে মানুষজন এখানে আসে হাটবারে আর কি হাট করতে। তা এমনি প্রত্যেক দিনই আর কি বাজার বসে ওখানে, সবজি থেকে গ্রসারি থেকে, তারপরে জামা কাপড়, বিশেষ করে জামা কাপড়, কাঁচামাল, সমস্ত রকম এ থেকে মানে এ টু জেড জিনিস ওখানে পাইকারি রেটে বিক্রি হয়। তো কালকে ঘোড়া ঘোড়ামুখীকে দেখলাম আর কি, ঘোড়ামুখীকে দেখে আমি তো I am তো অবাক, বুঝতে পেরেছো? আমি দেখে ভাগ্যিস আমার কাছে একটা উড়নি ছিল, আমি মুখটা পুরো ঢেকে নিয়েছি। না, আমি ভিডিও করেছি কিন্তু সেটা র ক্লিপস তো আর আমি এখানে অ্যাড করতে পারবো না, তবে তোমাদের জন্য একটা সলিড জিনিস তো আমি আমার থাম্বনেলের মধ্যে অ্যাড করে দিয়েছি। ও নাকি মানে হুম সুরা সুরা পান করে না, শুধু বারে যায়, দেখতে পেয়েছো তো? বারে পুরো ভালো করে দেখো, আমি যাতে তোমরা ভালো করে বোঝো তাই জন্য শুধুমাত্র ওর আর ওর মেজো বোন, যে কিনা ওর জন্য সুরা কিনে নিয়ে এসেছিল। মেজো বোন কোথা থেকে সুরাটা কিনেছে জানো? মেজো বোনের বাড়ি হচ্ছে ওখানে অটো স্ট্যান্ডের কাছে, মানে ওই আমি জায়গার নাম তো বলতে পারছি না, আমি তো তোমাদেরকে কালকেই বলেছি। তো আর যেখানে থাকে আর কি এই যে বরবেচুনি, তো ওর ওখানে একটা কাউন্টার আছে, বুঝতে পেরেছো? ওখান থেকে এরা নেয়, এদের লাইফটা তো এরকমই। তাছাড়া মেজো বোন তো পাবে যায়, বোন আর বোনের বর, বোনের বর বউকে নিয়ে পাবে যায়, পাবে গিয়ে নেশা করে, বুঝতে পেরেছো? এনজয় করতে যায়, এনজয় মানে নিজেরা এনজয় করে, অন্যকেও এনজয়মেন্ট দেয় আর কি, এটা করতে আর কি যায় বোন বোনের বর। যাই হোক, ভালো কথা, যায়। তো সেখান থেকে এদের তো কাউন্টার জানাশোনা চেনা আছে, তো সেখান থেকেই আর কি। আর এখন ঘোড়ামুখী রোজই চলবে, রোজই চলবে এই সমস্ত কথা। যাই হোক, ফাইনালি পরশুটিকে রেখে বেরোনো, যদিও পাশেই তো একদম কাছে, মানে নিচে নেমেই আর কি, ও তো ফোর্থ ফ্লোরে আছে, ওখান থেকে নেমেই আর কি মার্কেটটা। তো যাই হোক, সেখানে দেখলাম। আর আজকের ভিডিওটা নিশ্চয়ই দেখেছো তোমরা, সেই সব নিয়ে কথা বলবো। তার আগে একটা কমেন্ট করি, তারপরে এক মিনিট দাঁড়াও, কমেন্টটা একটু পড়ি। আমাকে করেছে আমাদের বরবেচুনির এক দালাল, কালকে এক দালাল টুম্পা বিশ্বাস, তোমাকে আমরা তোমরা আর কি আমাকে কমেন্ট করেছো, টুম্পা বিশ্বাস করেছে। যাই হোক, তার উত্তর আমি আমার মতো দিয়েছি, আর তারও আগে উত্তর তোমরা দিয়ে দিয়েছো, আমার ভালোবাসার ভিউয়ার্সটা দিয়ে দিয়েছিলো। তো এ আমাকে এক ঘন্টা আগে করেছে, আমি আজকে সকালবেলা দেখলাম। সঙ্ঘমিত্রা সিনহা, সঙ্ঘমিত্রা সিনহা বলে আমাকে কমেন্ট করেছে, বাড়িতে একটা ওড়না নেই, লোকের পেছনে লাগার সময় কিছু মনে থাকে না, টাকা রোজগার করার জন্য একটু খোলাখুলি দেখাতে হয় তাই না? সবাই খুব খারাপ, শুধু একমাত্র তুমি একমাত্র সাধু। হ্যাঁ, আমার বাড়িতে ওড়না নেই, আমি ওড়না নিয়ে বসবো না, কারণ আমি শরীরের কোনো পার্টস এখানে বিক্রি করে ভিডিও করি না। আমি যখন কন্ট্রোভার্সি করি আমার এটুকু দেখা যায়, আমার কোনো পোর্শন দেখা যায় না, আমি বসবো না ওড়না নিয়ে, বুঝতে পেরেছো তো? আমি তোমাকে বলছি, সঙ্ঘমিত্রা সিনহাকে বলছি। আরেকটা কথা, তুমি যা দালালি করছো এই বর বেছুনি ঘোড়ামুখী, সে তো ওড়না নিয়ে বসে তাই না? তাই জন্য তার নাইটের নিচের প্যান্টিটাও দেখিয়ে খুললাম খুললা ইনকাম করতে হয়। সে তো অন্য সাইডেও কাজ করে, সমস্ত খোঁজ খবর আছে। আর বারে যায়, বারে ওই যে দেখো বার, ওখানে একটা মেয়েও নেই, শুধু ঘোড়ামুখী আর ঘোড়ামুখীর বোন আর সব ছেলে। তোমরা নিশ্চয়ই দেখতে পেয়েছো সব ছেলে আশেপাশে, শুধু আমি প্রত্যেকের মুখগুলো ঢেকে দিয়েছি, কারণ তারা তো আমার ভিডিওর কন্টেন্ট নয়। আর ঘোড়ামুখী আর ঘোড়ামুখীর বোনের মুখটা তো ঢাকতেই হবে, তা নাহলে আমার চ্যানেলের আবার একটা অনেক বড় সড়ো বিপদ বিপদের মধ্যে নিয়ে আসবে। যাই হোক, একে আমি কমেন্টে রিপ্লাইটাও করেছি, আমি রিপ্লাই করেছি, তোমরাও দেখতে পাবে, তোমরা দেখলে তোমরা তোমাদের মতো করে দিও। আচ্ছা, আপনার প্রাণের মানুষটার বাড়িতে তো ওড়না আছে, সে তো ওড়না নিয়ে ভিডিও করে তাই না? আর খোলাখুলি মানে কি বলতে চাইছেন? আপনিও কি আপনার প্রাণের সেই ক্রিয়েটারের মতো খোলাখুলি জায়গায় যান নাকি? ভদ্র ভাষায় কমেন্ট করবেন, না হলে আপনাকে জায়গা থেকে তুলে নিয়ে আসবো। একদম জায়গা থেকে তুলে নিয়ে আসার ক্ষমতা আমি রাখি, বুঝতে পেরেছেন তো? আজকে আপনাকে আপনি বলে ডাকলাম, আর এর পরের দিন এই আপনি যদি আমাকে এই ধরনের আপনার যে পছন্দের ক্রিয়েটার তাকে আপনি পছন্দ করতেই পারেন, তার এগেনস্টে কথা বললে আপনি আমাকে পাঁচটা কথা লিখতেই পারেন, এটা আপনাদের রাইটস। তবে রাইটস মানে এই নয় আপনি এখতিয়ারের বাইরে গিয়ে যেটা আমি করিনি আননেসারি আননেসেসারি সেরকম কোনো কমেন্টস আপনি করবেন আর আপনাকে আমি বাড়িতে বসিয়ে রেখে ফুল বেলপাতা দিয়ে পুজো দেবো, এটা ভাববেন না। হ্যাঁ, আপনাকে ওই ঘর থেকে টেনে নিয়ে আসবো, সাথে আপনার ঘোড়ামুখীকে তো দুদিন বাদেই আর বললাম না, বাদ দিন, ওগুলো আর বলতে চাই না, সব কিছু অ্যাডভান্স বলে ফেলা উচিত নয়। তো আপনি আগে আপনার ওই ঘোড়ামুখীকে এই অ্যাডভাইসগুলো দেবেন আর নিজে ঠিক কী কী করেন সেটা আগে ভালো করে বুঝবেন, তারপরে আমার কমেন্ট করতে আসবেন। আমি ভিডিও করছি আমার দায়িত্বে, ঠিক আছে তো? আর আমি আমার শরীরের পার্টস দেখিয়ে এখানে ইনকাম করতে আসিনি, আর সেই ইনকাম দিয়ে যে আমাকে অন্য সাইডে গিয়ে ইনকাম করতে হবে, বাইরে গিয়ে ঢলাঢলি করে ইনকাম করতে হবে, তবে গিয়ে আমার পেট চলবে, এরকম পরিস্থিতি ঈশ্বর অন্তত আমার দেননি, কারণ ঈশ্বর মানুষ বুঝেই দেয়, যেটা আপনার ওই ঘোড়ামুখী বর বেচুনিকে দিয়েছে। এটুকুই ছিল আপনার জন্য আজকের মতো ডোজ। নেক্সট টাইম আসলে আবার নেক্সট টাইমের ডোজ দেবো। যাই হোক বন্ধুরা, চলো ভিডিও শুরু করবো। আজকে ঘোড়ামুখী, আজকে না কালকে ঘোড়ামুখীকে দেখেছি সুপার মার্কেটে। কি রে ঘোড়ামুখী, একটু উত্তর দিয়ে যাস, সুপার মার্কেটে কি করছিলি রে? আবার আজকে বেরিয়েছে না ওই তার পরশুটির জন্য টক দই, টক দই টক দই নেওয়ার জন্য নিচে নেমেছে। হ্যাঁ, নিচে নামবি তো, নিচে নামবি তো। সুপার মার্কেটের উল্টো দিকে ফ্ল্যাট, সুপার মার্কেটে। দাঁড়াও, অ্যাকুরেট ফ্ল্যাটটা এখন বলবো না, বাদ দাও। যাই হোক, যেটা বলতে চাইছি, ভিডিও শুরু করার আগে একটু ইন্ট্রো দিই। Hello my lovely viewers, welcome back to my channel Dimpy Lifestyle. বন্ধুরা আমার সাথে থেকো, পাশে থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো। তো আমার ভিউয়ার্সদের উদ্দেশ্যে, মানে ঘোড়ামুখীর দালাল ভিউয়ার্সদের উদ্দেশ্যে কিচ্ছু বলার নেই। যারা দালালি করবে মনে করে তারা সব পরিস্থিতিতেই থাকবে, এরা হচ্ছে কি সেই ব্লাইন্ড ফ্যান যাকে বলে, তো থাকুক, তাতে কিচ্ছু নেই। আর তার জন্য আমি কাউকে হাত জোর করেও বলবো না যে তোমরা একে দেখো না, যার যাকে ইচ্ছা সে তাকে দেখবে, যার যাকে ইচ্ছা সে তাকে নিয়ে মন্তব্য করবে। এখানে কারো কিচ্ছু বলার নেই, কারণ আমরা স্বাধীন দেশের স্বাধীন নাগরিক, তাই তো? তো এখানে শুধু একটা কথাই বলতে চাই, ঘোড়ামুখী দেখেছো তো আজকে সকালের ভিডিওটা? গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে আটটা চৌত্রিশ, বাবা চলে এসেছে, আসবেই তো, হাবড়া থেকে মছলন্দপুর, বাবা আটটা চৌত্রিশে চলে আসবেই তো। তারপরে আজকে সোমবার তো, মানে সোমবারের ভিডিও মঙ্গলবার এসেছে, সোমবার তো বাবা বাজারে যাবে, আমার তো বাজারে যাওয়া নেই, বাবাই বাজারে যাবে। আর ওদিকে বাবা তো ভালো বাজার করতে পারে না, মাও ফোন করেছিল, মানে বাবা মছলন্দপুরে চলে এসেছে, ওদিকে মা বাড়ি থেকে ফোন করেছে, তোর বাবা কি বেরোচ্ছে বাজারে, তাহলে বাবা তো মছলন্দপুর থেকে বাজার করবে, নিশ্চয়ই হাবড়া থেকে করবে না, মানে মছলন্দপুর থেকে আবার হাবড়া আসবে না, মছলন্দপুর থেকে বাজার করবে। মা তাহলে বাড়ি থেকে মছলন্দপুরে গিয়ে বাজার করে মা আবার ওখান থেকে বাড়ি চলে যাবে, বুঝতে পারছো তো? দশ মিনিট ঘোড়ামুখী যেখানে আছে সেখান থেকে দশ মিনিট লাগে। ঘোড়ামুখী যে ফ্ল্যাটে আছে ওখান থেকে কালীবালা যে স্কুলটি, যে স্কুলে তার বোন পড়তো, I think এরাও পড়তো, I think এই ঘোড়ামুখী ঘোড়ামুখীর মেজো বোন এরাও বোধহয় কালীবালাতেই পড়তো, কারণ ওখানে কালীবালা তারপরে বয়েসটা পাশাপাশি, কালীবালার বয়েসটা আবার এই পাশে কালীবালা এই পাশে বয়েস, তাই না? আমি খুব একটা ওই দিকে যাই না, কারণ আমার স্কুল আবার এই সাইডটা, মানে যেই সাইডে আমি থাকি আমার স্কুল।
অক্টোবর
যাই হোক, কালীবালার আমি এক আমি একবার না দু একবার না দুবার গেছি।
পাশাপাশি কালীতলা
আর আমি পড়তে যেতাম যখন ওখানটায়, আমি পরে সব বলবো, যেদিন সবটা এক্সপোজ করতে পারবো সেদিন সবটা বলবো।
অক্টোবর অক্টোবর বলে
আর যাই হোক, তো আলটিমেটলি বিষয়বস্তু গিয়ে একই কীরকম দাঁড়ালে বলে তো, বিষয়টা সব হচ্ছে হাতের মুঠোয় চলে এসেছে।
অক্টোবর।
মানে আমার তো হাতের মুঠোই ছিল, এই ক্যালকুলেশনটা তো চলেই এসেছিলো, কিন্তু সমস্যাটা কি বললে তো, ঘোড়ামুখ হচ্ছে ওই প্রান্তে, আমি হচ্ছে এই প্রান্তে, এই হচ্ছে সমস্যা, আর কিচ্ছু সমস্যা নয়। মানে ও থাকে একটা অন্য সাইড, আমি থাকি একদম একদম মেন সাইডটাতে, এটাই হচ্ছে প্রবলেম। যাই হোক, বাদ দাও ওগুলো, বাদ দাও। তো যেটা বলতে চাইছি, ঘোড়ামুখী আর বাবা এসছে বাজার করতে গেছে, খাসির মাংস এনেছে। ঘোড়ামুখী এখন তো এত বিরহ, এত কষ্ট, আবার খাসি রান্না করে বলছে খাসি কখনো একা খায়নি, মনে পড়ছে তার ভালোবাসার স্বামীটির কথা, তার মনে পড়ছে কখনোই খাসি একা খায়নি। যখন তার হাজব্যান্ড আর কি ওপরে খেত, সে নিচে চিকেন অনেকবার খেয়েছে, বাট মাটন সে খায়নি। আজকে মাটন মনে পড়ছে, একটা টেক্সট, মানে ব্লগটা তো খুলে দেওয়া হয়েছে, একটা বরকে টেক্সট করলেই হয়, ও বর তোমার কথা মনে পড়ছে, একবার এসে একটুখানি মাটনটা চেক করে আবার চলে যায়, টুক করে টুক করে আসার পুক করে চলে যাও, কারণ ভেতর থেকেই তো আসা যায়, তাই না? খুব বেশিক্ষণ লাগবে না, হয়তো ভেতর থেকে আসতে কতক্ষণ লাগবে, ঠাকুরনগর থেকে এখানে আসতে ভেতর থেকে বোধহয় এক দেড় এক ঘন্টা খানেক বোধহয় লাগতে পারে, এক ঘন্টা পনেরো কুড়ি মিনিট এরকম লাগতে পারে, ভেতর এক ঘন্টার মধ্যে চলে আসতে পারবে, আমার মনে হয় পঁয়তাল্লিশ থেকে এক ঘন্টার মধ্যে চলে আসতে পারবে, এর থেকে বেশিক্ষণ লাগবে না। তো তো টেক্সট করলেই তো হয়ে যায়। তো সেই খাসির মাংসটা হজম হবে তো, মানে খাবে কি করে, বুঝতে পারছো তো? কতটা নির্লজ্জ আর নোংরা হলে এই ধরনের কথা এখনো বলছে, এখনো ভিউয়ার্সদেরকে বোকা বানাচ্ছে। এই না বলেছিল এই ঘোড়ামুখী ভিউয়ার্সদেরকে, আমাকে বিশ্বাস করো আমি তোমাদেরকে ঠকাবো না, হাত জোর করে করে তোমরা মোল্ড হয়ে যেও না, আমাকে বিশ্বাস করো আমি তোমাদের ঠকাবো না, আমি মছলন্দপুরে আছি। এ ঘোড়ামুখী, তুই তো মছলন্দপুরে নেই রে, সেটা তো অনেক আগেই বলেছে, এখন তো পুরো স্পষ্ট তুই কোথায় আছিস, তো তোকে বিশ্বাস করতে হবে তাই না? তুই মিথ্যা বলিসই না। তারপরে তুই সুরা কখনো পান করিসনি, বারে কি করতে যাস রে তোর বোনের সঙ্গে? এই তো বার, আর সেই বারটা আছে, তোমাদেরকে আমি আবারও বলছি প্লিজ কেউ ওই হোটেলটার নাম এভাবে ডিরেক্টলি লিখো না, আমি তো কাটছাট করে বলছি, তারপরে দেখছি একজন লিখেছো, আমি দুটো কমেন্টই হাইড করেছি, প্লিজ কেউ লিখো না। হ্যাঁ, তো এই ঘোড়ামুখী না, ওই যে আমি কিন্তু গেস করে হলেও কথাগুলো ঠিকঠাক বলেছি যে নন্দিনীতে বার আছে, বাড়ি গিয়ে ডান্স করিস, একদম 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 অ্যাকুরেট জায়গায় আমি ঢিলটা মেরেছি যে ও তো নন্দিনীতেই যায়, ও আর ওর বোন, ওর বোনও বোধ হয় ওই ওই সব জায়গা থেকে এদেরও বোধ হয় কিছু মানে কি আর বলবো এদেরকে নিয়ে। যাই হোক, নন্দিনীর বারে যায়, বুঝতে পেরেছো? আমি নন্দিনীতে বার আছে জানি, জীবনে কোনো দিনও দেখলামই না। বারটা থার্ড ফ্লোরে, আমরা ফ্যামিলি রেস্টুরেন্টে যেটা নিচে সেখানেই খেতে যাই, যতবার গেছি ওখানেই গেছি, খেয়েছি দিয়েছি। বার ফার কোথাও এখন মানে ওই থার্ড ফ্লোরে আছে না সেকেন্ড ফ্লোরে আছে এখন জানি না। আমার বিয়ের আগে তো থার্ড ফ্লোরেই ছিল, কারণ তখন তো এতটা ডেকোরেটেড ছিল না, তো এখন আরও অনেক অনেক বেশি ডেকোরেটেড হয়েছে। তো এখন আমরা যতবারই যাই ওই পুজো টুজোর সময় যাওয়া হয়, কারণ ওখানে খুব কস্ট, মানে ওখানে খাবার দাবার অন্যান্য রেস্টুরেন্টের তুলনায় অনেক বেশি কস্ট, তো সেই জন্য ওখানে খুব একটা যাই না আমি। এদিকটা দিয়ে আমার যেগুলো পড়ে সেগুলোতেই যাই। আমি বেশি যাই টাউনে, আমার টাউনটা ভালো লাগে, ওটাও ফ্যামিলি, আমি ফ্যামিলি রেস্টুরেন্টগুলোতেই বেশি প্রেফার করি, সেখানেই যাই। আর আমার এদিকটা হলে আমি আড্ডায় যাই, আড্ডাটাও আমার ভীষণ ভালো লাগে। তো এই সমস্ত কিছুতেই যাই। আর একটা নতুন আমাদের হয়েছে গ্রিন অ্যাপেল, এই আমার বাড়ির কাছেই হয়েছে, তো সেটা নিয়ে নিশ্চয়ই নিউজে শুনে নিয়েছো তোমরা যে তার ফিফথ ফ্লোরে কী চলছিল, সেটা এখন সিল পড়ে গেছে, জাস্ট ওপেন হয়েছে, মানে এক মাস হয়েছে। ভেবেছিলাম যাবো, তো একদম যেহেতু বাড়ির কাছে, তো আর হলো না যাওয়া, তো ওটা আর ওই সব কীর্তিকলাপ, তো যাই হোক বাদ দাও। তো সেই নন্দিনীতে বারে যায় এ এর মেজো বোন, বুঝতে পেরেছো তো? নন্দিনীতে বারে, হ্যাঁ, নিচে ফ্যামিলি মানে রেস্টুরেন্ট, হোটেল কাম রেস্টুরেন্ট, সেখানে যেতেই পারে, খাওয়া দাওয়া করতেই পারে। বারে যেখানে প্রত্যেকটা ছেলে প্রত্যেকটা ছেলে সেখানে এই বরবেচুনি আর তার বোন সেখানে দুজনে মিলে ওখানে সুরা পান করার জন্য, ওখানে নিশ্চয়ই বারে নিশ্চয়ই মানুষ ঘুরতে যায় না, বারে গিয়ে এসে কী হয়, বারে কী কী হয় তোমরা একটুখানি কমেন্ট করে জানিও। তো সেইখানে গিয়ে ও সুরা পান করে আবার এরম করে এরম করে, তারপরে এদের সাথে আরও একজন ছিল, আরও একটা মানে একবার তো না একাধিকবার গেছে, এদের সঙ্গে আরও একজনকে দেখলাম, আরও একজন মহিলা, ডেফিনেটলি মহিলা মেয়েকে দেখলাম, মানে এরকম করে চুমু দিচ্ছে, মানে সে তার তাদের ড্রেস আপ, তাদের অ্যাটিটিউড, মানে পুরো বার ডান্সারের মতো, পুরো প্রপার বার ডান্সারের মতো ড্রেস আপ, অ্যাটিটিউড। তো প্রোফাইলে অজস্র, মানে তার বোনের তো আর শেষই নেই এই ধরনের অজস্র ছেলের সঙ্গে তার বোনের, মানে এমনভাবে দেখো থাকতেই পারে আমাদের পরিচিতি, আমাদের রিলেটিভস, তাদের সঙ্গে আমাদের থাকতেই পারে। এবার আমি আমার হাজব্যান্ডের সঙ্গে যেরমভাবে পোজ দেবো, আমি নিশ্চয়ই আমার ভাইয়ের সঙ্গে সেভাবে পোজ দেবো না, নিশ্চয়ই বন্ধুদের সঙ্গে আবার অন্যরকম, মানে ভাইয়ের সঙ্গে যেভাবে দেবো বন্ধুদের সঙ্গে সেভাবে দেবো না, যদি কোনো আমার মেল ফ্রেন্ড থাকে তো সেইভাবে দেবো না, দেবো কি? কিন্তু এর বোনকে তোমরা ধরতেই পারবে না, একাধিক ছেলে, হাজার ঘন্টা ছেলে প্রোফাইলের মধ্যে, বরকে তো দূরবীন দিয়ে খুঁজে খুঁজে বার করতে হয়েছে। যাই হোক গেল, প্রথমে তো কমেন্ট সেকশন না দেখলে বুঝতেই পারতাম না এটাই কি বর, কারণ বরের সাথেও যেই পোজে ফটো, মানে বরঞ্চ আমি বলবো বরের সাথেও অত ক্লোজ পোজে ফটো নেই, অন্য ছেলেদের সাথে যতটা ক্লোজ পোজে এর বোনটির ফটো আছে, বুঝতে পেরেছো? এই জন্য এটা আইডেন্টিফাই করাটা ভীষণ ডিফিকাল্ট ছিল। যাই কমেন্ট সেকশন থেকে লাস্টে আলটিমেটলি বুঝতে পেরেছি এটাই হাজব্যান্ড, কারণ হাজব্যান্ডের সঙ্গে মাত্র দুটো ছবি আছে, আর বাকি সব, আর একটা বাড়ির কোনো ফটো নেই, বাচ্চাটাকে নিয়ে, বাচ্চাটার একটাও ফটো নেই, বাড়িতে বসে একটা ফটো তোলা নেই, ফ্যামিলি রিলেটেড হ্যাঁ বাবা মার সঙ্গে আছে একটা না দুটো, আর সব হচ্ছে এই বোনটির সঙ্গে আছে, ছোটো বোনের সঙ্গে বোধহয় একটা না দুটো আছে, আর ম্যাক্সিমাম তার ফ্রেন্ড সার্কেল মানে ছেলে বন্ধুদের সঙ্গে তার হচ্ছে কি পিক। তো এই হচ্ছে মেজো বোনের ক্যারেক্টার। আর তার যা ড্রেস আপ, তাদের যে সাজগোজ, ড্রেস তো ড্রেস, মানুষের সাজি বলে দেয় যে তোমার ক্যারেক্টারটা কেমন, তোমার অ্যাটিটিউড কী, তাই না? তো তাদের যে সাজগোজ সেটা আর কি বলবো। যাই হোক বাদ দাও, ওসব বাদ দাও। তো ঘোড়ামুখীকে ফাইনালি দেখতে পেলাম সুপার মার্কেটে, বোধহয় কোনো একটা কোনো প্রয়োজনে, মানে খুব মানে ঝড়ের বেগে দেখলাম আমি, আর তরের বেগে বেরিয়ে চলে গেল। তো আমি তো আর পেছন পেছন যেতে পারি না, এতগুলো লোক রয়েছে, তো সেটা পসিবল না, সেটা করার দরকারও নেই, কারণ কোনো কিছুই হাইড করা যায় না, সবটাই বেরিয়ে আসবে। কিন্তু আমার সামনাসামনি পড়ে গেছে, আমি একটা দরকারে ওখানে গেছিলাম, মানে যেহেতু ওটা অনেক বড় একটা জায়গা, তো আমার তো জানোই বাড়ির কাজ হচ্ছে, তো জায়গা রিলেটেড একটা বিষয়ের জন্য, মানে ওখানে যেহেতু রেজিস্ট্রি অফিস আছে, তো সেই রিলেটেড একটা বিষয়ের জন্য কালকে গিয়েছিলাম। ও বাবা বাবা, হঠাৎ করে এক ঝলক, আমি তো প্রথমে বুঝি না, আমি তো ব্যস্ত আমার কাজে, তো ওইখানে ওই ওই রকম কাজ আমি করছি, হঠাৎ করে কিরে, তো আমি ওড়নাটা দিয়ে তাড়াতাড়ি করে ঢেকে নিয়েছি, ঢেকে আমি দেখলাম কি জানি একটা নিল, নিয়ে পুরো মানে কোন দিকটাতে গেল, আমি তো আর সব ফেলে রেখে তখন পেছন পেছন দৌড়াতে পারি না যে কোথায় গেল, তবে আমি জানি ও কোন দিকটাতে আছে, অ্যাকুরেট তো এখনও আসেনি, তো সেটাও চলে আসবে। যাই হোক আলটিমেটলি দেখে ফেললাম ঘোড়ামুখীকে, যাই হোক দর্শন হয়ে গেল, যেটা ভাবছিলাম দর্শন হবে, কিন্তু আনএক্সপেক্টেড দর্শন হলো আর কি, মানে এতটাও কাছ থেকে আমি দেখে ফেলবো, মানে আমি এখানে আমার থেকে ওই ধরো কয়েক ফুট দূরে আর কি, চার পাঁচ ফুট দূরে আমি দেখলাম ঘোড়ামুখীকে। ওই সামনেটা একটুখানি সাইড থেকে এক ঝলক দেখলাম হেঁটে আসছে, তারপর পেছন থেকে এরকম পেছন হয়ে গেল, কিছু একটা নিল, নিয়ে আবার এরকম করে বেরিয়ে চলে গেল। খুব ভালো। তো ড্রেস আপ তো হেভি রে ঘোড়ামুখী, হেভি ড্রেস আপ করেও তো রাস্তাঘাটে বেরোস, মানে এবার কি রাস্তাঘাটের ছেলেপেলেদেরও কি মোল্ড করার একটা ইচ্ছা আছে নাকি? বাবা দেখতে তো পাচ্ছ মানে কি ধরনের ড্রেস পরে ভিডিও করছে, সেই রকম ড্রেস আপে বেরোচ্ছে। মানে আচ্ছা এই যে এই যে বলে এর থার্টি সিক্স ইয়ার্স, না দেখতে খারাপ আমি বলবো না, ডেফিনেটলি দেখতে ভালো, ফর্সা টর্সা আছে, কিন্তু থার্টি সিক্স ইয়ার্স একে দেখে না মনে হয় না, মানে ফেস টু ফেস এ তো চড়া মেকআপ করেও মনে হচ্ছে না, ফেস টু ফেস যখন দেখলাম সামনে থেকে তখনও মনে হচ্ছে না যে থার্টি সিক্স, আমার কেন জানি না মনে হলো এর থেকে বেশি এর এজটা, বুঝতে পারছি জানি না, হতেও পারে অনেক সময় এজ বোঝা যায় না, অনেকের ক্ষেত্রে একটু বেশি বা কম লাগতেই পারে, সেটা নিয়ে আমার কিছু বলার নেই, হতেই পারে থার্টি সিক্স। যাই হোক, তো ওই ড্রেস আপ পরে এ কিছু একটা ওই মার্কেটে কিনতে, কারণ বাবা ওই সপ্তাহে একদিন কিনে নিয়ে যাচ্ছে, রোজ তো বাবার কাজ থাকছে, বাবা তো রোজই আসছে, কারণ ঘোড়ামুখী যেখানে থাকছে সেখান থেকে ঘোড়ামুখীর বাপের বাড়ি দশ মিনিট লাগে, দশ থেকে বারো মিনিট, বুঝতে পেরেছো, হেঁটেই চলে যাওয়া যায়, হেঁটেই দশ থেকে বারো মিনিট লাগে, তবে কিছু করে গেলে তো আরও কম, তো ওরকম একটা পোর্শন। তো সেখান থেকে বাবা আসছে, মা আসছে, সবাই আসছে, এবার সবাই তো আর ক্যামেরা বন্ধু হচ্ছে না, হবে না, একমাত্র মেজো বোন যাকে কিনা কোনোদিনও ঘোড়ামুখীর যতদিন ধরে ভিডিও করছে আমার তো মনে পড়ে না, তোমরা দেখেছো কিনা একটুখানি জানি না, ঘোড়ামুখীর শ্বশুরবাড়িতে থাকাকালীনও কি তোমরা ঘোড়ামুখীর মেজো বোনকে দেখেছিলে?
দেখেছিলে মেজো বোনকে ঘোড়ামুখীর ক্যামেরাতে আসতে? আমার তো মনে হয় না, মানে আমি তো অন্তত দেখিনি, কিন্তু যখন দেখলাম এতদিন পরে দিদি সেপারেট হয়ে গেছে স্বামীর থেকে, আলাদা করে ফ্ল্যাট ভাড়া নিয়ে আর কি রয়েছে দিদি, সেই ফ্ল্যাটে দিন রাত পার্টি চলছে, সেই পার্টি অ্যাটেন্ড করার জন্য মানে এদের বুদ্ধিতে সব দিক আলোচনা করে, সব দিক বিচার বিবেচনা করে তারপরে এর বাবা শুধু একা নয়, এই যে মেজো বোন যেহেতু পাশেই থাকে ওই একই জায়গায়, ওই দু চার মিনিট মানে একদম ওই মার্কেটটা একদম ওই মেজো বোনের একদম কি বলবো আমি তোমাদেরকে এখানে ওপেনলি বলতে পারছি না, তো ও এইরকমভাবে দেখে টেকে তারপরেই আর কি রেখেছে, মানে একে এই এই ফ্ল্যাটটা আর কি ঠিক করেছে। তো সেখান থেকে সবটা কাছে। এবার দেখো বাপের বাড়ির এলাকার এমন একটা জায়গা না, এখানে কে কী করলো কে কী করলো না অত একটা মানে কেউ গুরুত্ব দেয় না, কিন্তু এর যে বাপের বাড়িটা লোকেশন ভালো, সবই ভালো, সমস্তটাই ভালো, কিন্তু তারপরেও আমার আমি বলবো এতটাও মেন নয় যেখানে এটা নিয়ে একেবারে গসিপ হয় না। তো হয়তো হয়, এদের কাছে এগুলো কোনো ব্যাপার না, কারণ এদের লাইফস্টাইলটাই এরকম, কারণ এরা বিয়ের আগে থেকেই ডেঞ্জারাস ডেঞ্জারাস জিনিস। কারণ এর মেজো বোনের সম্পর্কে যেটা যেই তথ্য উঠে এসেছে সেটা আমি এখানে আর বললাম না, যেহেতু সে আমার কাছে আমার কন্টেন্ট নয় তাই জন্য বললাম না। তো সেখান থেকেই এর বাবা মা যখন এগুলোকে মেনে নিয়েছে এবং এখনও মেনে নিচ্ছে, তাহলে সেখান থেকে বোঝাই যাচ্ছে যে বাবা মা কন্ট্রোল করতে পারেনি হয় মেয়েদেরকে, তা না হলে বাবা মা প্রশ্রয় দিয়েছে। এটাই হচ্ছে, এই দুটোর মধ্যে একটা হবে, এর থেকে বাইরে কিছু হবে না। তো এদের কাছে এগুলো ম্যাটারেবল নয়, কে কী বললো কে কী না বললো এরা don't care. তো সেই কারণে এরা এত উচ্ছৃঙ্খল, আর এদের জীবনযাপন অতিরিক্ত উচ্ছৃঙ্খল। ভিডিওতে তোমরা কতটুকু দেখেছো প্র্যাকটিক্যালি যদি দেখো, আমার তো মনে হচ্ছে শুধুমাত্র নন্দিনী নয়, ইনে তো আরও বোধহয় এর থেকে জানি না, আমি যেটা শুনেছি, তো আমার মনে হচ্ছে এরা ইনেও যায়, ইনে যায়, ডেফিনেটলি ইনে যায় এরা, যেটা আমি শুনেছি। ইনটা কোথায় আমি জানি না, ইনটা এখানে আমি জানি, কিন্তু কোথায় লোকেশন আমি জানি না। তো আমার মনে হচ্ছে ইনে ইনে বোধহয় এর থেকে বেশি খারাপ কিছু হয়, ইনে এরা যায়, আমার যেটা মনে হচ্ছে। আর বিশাল হাই প্রোফাইল মানে হাই সোসাইটির তো এর মেজো বোন, যার কারণে পাবে যায়। এবার পাবটা কোথায়, এখানে কি পাব আছে, এই খোঁজটাও নিতে হবে যে এখানে কি পাব আছে, থাকতে পারে নন্দিনীতে হয়তো থাকতে পারে, ওটা অনেক বড় একটা হোটেল কাম রেস্টুরেন্ট, তো restaurant cum bar, hotel cum restaurant বলাটা ভুল, রেস্টুরেন্ট কাম বার। আর আমাদের এখানে অনেক রেস্টুরেন্ট কাম বার আছে। আর সব থেকে রহস্যময় কথা কি জানো, সেটা হলো কি এই ঘোড়ামুখী যে জায়গাটাতে ফ্ল্যাট নিয়েছে ওই দিকটাতে বারের সংখ্যা অনেক বেশি, অনেক বেশি। বললামই তো এই পাশটা দিয়ে হচ্ছে গিয়ে ইয়েটা পুলিশ স্টেশনটা, তো আর ওই সাইডটা একদম উল্টো সাইডটাতে, তো ওই দিকটাতে এই জিনিসগুলো বেশি। ওই দিকটা দিয়ে ওই পার্কটা ওই পাই, ওই পার্কের ওই রুটটা ধরে এরকম কিছু জিনিস আছে, মানে ওই দিকটা না গ্রাম্য পরিবেশ একদম, মানে ওই যেখানটা ঘোড়ামুখী আছে ওটা একদম প্রপার, ওখান থেকে কিছুটা সরে গেলে ওই ধরো কুড়ি পঁচিশ মিনিট একটু ভেতরে, পনেরো কুড়ি মিনিটের মতো একটু ভেতরের দিকে গেলে ওদিকটা একদম দুপাশে দেখবে মানে ফাঁকা মাঠ ঠাট, গাড়ি ফাড়ি চলে মেন রাস্তায়, চাষবাস সেরকম হয় না, বাট মাঠ ফাট আছে, মানে ওই দিকটা দিয়ে না এই ধরনের জিনিসগুলো অনেক বেশি, তো যার কারণে এদের সুবিধা।
ওই সাইডটা আর কি এরা এই জন্য প্রেফার করেছে। যাই হোক, আজকে এইটুকুই খবর দিলাম যে ঘোড়ামুখীর সঙ্গে আমার দেখা হয়েছে। এরপরের দিন হয়তো তোমাদের জন্য খুব শিগগিরই খুব চেষ্টা করছি ভালো কিছু নিয়ে আসবো। আমি এখন আর এখানে কিছু হিংস দিতে চাইছি না, দেবো না। ভালো জিনিস পেতে গেলে তো একটু ওয়েট করতে হবে, তাই না? তো একটু ওয়েট করো, ঘোড়ামুখী এগুলো শুনুক আর একটু জ্বলুক, আর নিজেকে আরও ঘরবন্দি করে রাখার চেষ্টা করুক যে কতদিন পর্যন্ত, মানে এরপরে বোরখা পরে বোধহয় ঘোড়ামুখী বেরোবে বাড়ি থেকে, বুঝতে পেরেছো? তা বলি বোরখা টোরখা পরেই কি নন্দিনীতে যাওয়া হচ্ছে এখন নতুনভাবে? আর ড্রেস ফ্রেস পরে তো সবসময় বাড়িতে সেজে গুজে থাকছে, কারণ বাড়িতে অল টাইম পার্টি, বুঝতে পেরেছো? আভি তো পার্টি শুরু হুয়া হে। হ্যাঁ, ঘোড়ামুখীর অল টাইম পার্টি চলবে। খাসির মাংস আনা হলো, খাসির মাংস রান্না হলো, সেই খাসির মাংসটা আর কি খেলো, খেয়ে দিয়ে আবার ইনস্টাগ্রামের জন্য রিলসও করলো। অনেকদিন পরে করছে তো, এখন তো টাকার দরকার, টাকা টাকা না হলে কি করে চলবে? তো এই টাকায় এই লাইফস্টাইল চলবে না, এর জন্য অন্যান্য যে সাইটগুলোতে ঘোড়ামুখী নিজেকে ইনভলভ করেছে সেগুলো ঠিকঠাকই আছে। তো টাকার এখন দরকার, যার কারণে সেই কুড়ি তারিখে খেয়েছে মাটন, আর গিয়ে তেইশ তারিখে খেলো মাটন। যার মনে এত দুঃখ এত কষ্ট, খেতে তো হবেই, না খেলে মানুষ বাঁচে না। এবার কেউ করে দিচ্ছে, করে সামলে দিচ্ছে, সেটা একরকম, কিন্তু আমি নিজে একার জন্য আমার ইচ্ছে করবে না, কিন্তু করতে হয় তাই খেতে হয়, খাবো, খাওয়া নিয়ে কোনো কথা নেই। কিন্তু কুড়ি তারিখে মাটন খেয়েছি, আবার আজকে মাটন। জানি মাটনটা খেতে বসলে আমার হাজব্যান্ডের কথা মনে পড়বে, তারপরেও আমাকে এখনই মাটন খেতে হবে, কারণ আমার ভেতরে তো মানে রস উগলে উগলে পড়ার মতো বিষয়। আমার তো স্বামীর থেকে সেপারেশনই দরকার ছিল, কারণ আমি তো আমার ভালোবাসার দিলের জানের মানুষ তো বাবান সুন্তু মুন্তু। একটা ইনফরমেশন তোমাদেরকে দিই, এই বাবান, বাবানের কিন্তু ডাক নাম বাবান নয়, বাবানের ভালো নাম শাহ ড্যাশ ন, আর বাবানের একটা ডাকনামও আছে এস দিয়ে, সেটা আর বললাম না। তো বাবান কিন্তু শুধুমাত্র এই ঘোড়ামুখী ডাকে তার ভাগনাকে, বালু বেসে বালু বেসে শুধু ভাগনাকে বাবান বলে ডাকে এই ঘোড়ামুখী। আর যেমন বরকে ডাকে বাবু, বুঝতে পেরেছো, বাবু ভোডা বলে সেট করা, বাবু ডাকে বরকে, বাবান ডাকে বালুবাসার মানুষটিকে, যে কিনা তার থেকে এগারো বছরের ছোট। আর এই যে বড় বড় কথা বলে যে দালালগুলো কমেন্ট সেকশানে এসে কমেন্ট করে, আর এই যে ঘোড়ামুখী বলে না যে ভাগনার সাথে তার কোনো সম্পর্কই নেই, আমরা নাকি তাকে বদনাম করার চেষ্টা করছি। ভাগনার সঙ্গে তার এমন একটা ছবি আছে যেটা আমি দিতে পারলাম না, কারণ দিতে গেলেও তো ব্লার করে দিতে হবে, তোমরা সেরকম বুঝতেও পারবে না। ওইভাবে ওই পোজে একমাত্র ছবি তোলে কোনো হাজব্যান্ড ওয়াইফ কিংবা ভালোবাসা, যার দুটো ছেলে মেয়ে যদি দুজন দুজনকে ভালোবাসে তারাই, বুঝতে পেরেছো? ছবিটা আমার হাতে আছে, কেউ কেউ দিয়েছে কেটে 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 কেটে, মানে কখনো এইটুকু, কারো আবার শুধু চোখ থেকে এই নাক পর্যন্ত এরমভাবে দিয়েছে। তো ওইভাবে দিলে তো তোমরা বুঝবে না, পুরো ছবিটা যদি দিতে পারতাম তাহলে তোমরা বুঝতে কতটা ক্লোজ একটা পোজ নিয়ে তারপরে ফটোটা তোলা। ওটা ভাগনার সঙ্গে মামি ওইভাবে ফটো তোলে, ঘোড়ামুখী আর কত মিথ্যে বলবে? যাই হোক, ও আর মিথ্যে বলতে পারবে না বলে ও প্রচণ্ড ডেসপারেট হয়ে উঠেছে এবং বলেছে কেউ তো আমাকে ভালো বলে না, আজকেই বললো না ভিডিওতে, তাই আমি নিজেই নিজের গুণের কথাগুলো বলছি। তোকে নিজেকেই নিজেকে বিক্রি করতে হবে আর গুণের কথা বলতে হবে। দেখ এরকম করে বিক্রি করে করে কতদিন ভিউজ ধরে রাখতে পারিস। এখন তোর নোংরামি কেচ্ছা শুনতে মানুষ আসে, তোর শুধু কেচ্ছা শুনতে আসে। কমেন্ট সেকশন তো দেখেছি, তোর কিছু দালাল ছাড়া কেউ তোকে ভালো কমেন্ট করে না, সবাই থুতু মারে তোর কমেন্ট সেকশানে। তো যাই হোক, সেটা খুব ভালো কথা, তোর যেটা ভালো লাগে নেগেটিভটা দিয়ে মানুষ বেশি ভাইরাল হতে চায়। তো এটা যে কদিন চলবে তোর এই কেচ্ছা কেচ্ছা যখন স্টপ হয়ে যাবে, এরকম কত আচ্ছা আচ্ছা তাবড় তোবড় লোকেদের চ্যানেল এরকম পড়ে গেছে, আর তুই তখন ছাই, তো তোরটা তো যাবেই। দেখ তুই কতদিন এভাবে চলতে পারিস, চালাতে পারিস, ভালো। বললাম না, ও এখন খুঁজে নিয়েছে ও নিজেকে কন্টেন্ট, কারণ অন্য কাউকে নোংরাভাবে কথা বলতে গেলে ও তো কেস খেয়ে যাচ্ছে, কারণ ওর যা মুখের ভাষা, ও যেভাবে মানুষকে অ্যাকুইজ করে, যেভাবে মানুষকে র ভাষায় কথা বলে, হ্যাঁ, তো সেই ভাষাটা মানে তার জন্য তার অন্য কোনো রকম ক্ষতি করার দরকার হয় না। ওর মুখের ভাষাটাই মানে একদম তার তাকে চূর্ণ বিচূর্ণ করে দেওয়ার মতো ঠিক আছে, ক্ষত বিক্ষত করে দেওয়ার মতো। আর অন্য কোনো রকমভাবে তাকে শায়েস্তা করতে হবে বা তাকে তার ক্ষতি করতে হবে এরকম কিছু দরকার হয় না। ওর হচ্ছে সেই বাঁধানো মুখ, বাঁধানো মুখ তো হতেই হবে, কারণ ব্যাকগ্রাউন্ডটা তো চেক করতে হবে, তাই না? তো সেই জায়গায় দাঁড়িয়ে ওর এখন একটা স্টপ হয়ে গেছে, তাই জন্য ও এখন নিজের কেচ্ছা বিক্রি করছে। তাতে মানুষ নেগেটিভ কমেন্ট করুক, ওর কেচ্ছা বিক্রি হোক, তাতে তো কিছুই যায় আসে না, কারণ এরা পয়সার জন্য সব পারে, সব। তো এগুলো তো কোনো কিছু যায় আসে না। তো সেখানে ওর কেস কামারির ভয়টা থাকলো না, কেউ তো অন্তত ওর নামে কেসটা করতে পারবে না, আর তো কিছু না, ওর নামে বাজে কথা বলতে পারে, কেস তো করতে পারবে না। তাই নির্দ্বিধায় নিজেকে বিক্রি করছে। এরপরে ডিভোর্স বিক্রিটাও আসবে, এত তাড়াতাড়ি এই চ্যাপ্টার শেষ হবে না, কারণ ডিভোর্স যখন ও মুখ থেকে একবার তুলে ফেলেছে, এবার ওটা নিয়েও এরপরে যখন এই দিকটা স্টপ হয়ে যাবে, সবই বেরিয়ে যাবে, স্টপ হয়ে যাবে, তখনই সব মানে ফট করে দেখবে লাফ দিয়ে ডিভোর্সে চলে এসেছে, জিনিসপত্র নিয়ে আসতে হবে, শিফট করা করিয়ে আসবে, তারপরে ডিভোর্স ডিভোর্স ফাইল করা, এটা নিয়ে বহুদিন চলবে। তারপরে চলবে খোরপোশ, অ্যালিমনি, আমার অ্যালিমনি দাও, সেটা নিয়ে বহুদিন চলবে। কিন্তু ঘোড়ামুখে বুঝতেও পারিনি, এত নাকি শিক্ষিত, এত লজিকবান, অ্যালুমিনি ও বরের কাছ থেকে নেবে না উল্টো ওর দিতে হবে ওর বরকে, সেটাই দেখার বিষয় এখন। যাই হোক চলো, এগুলো যখন হবে তখন এগুলো নিয়ে ডিসকাস করবো। এখন যতটুকু জেনেছি বুঝেছি, আর আমার সঙ্গে দেখা হচ্ছে বলে, মানে আমার সঙ্গে দেখা হচ্ছে মানে কথা বলেছি, সব কথা হয়েছে এমনটা না, আমি দেখেছি, তো সেটুকুই তোমাদেরকে বললাম। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।